আমি রান্নাবান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি। নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকালে তো নয়টার মতন বাজে। তো কালকে আর কি পাটিসাপটা করেছিলাম, এটা রেসিপিটাই শুধু দিয়েছিলাম, ব্লগ দিইনি। তো তোমরা যারা যারা রেসিপিটা দেখোনি দেখে নিতে পারো। তো কালকে যেহেতু পাটিসাপটা করেছিলাম, তো মেয়ের আর বড় হলো খুবই পছন্দ হয়েছে, আর অল্প কয়টাই যেহেতু করেছিলাম, তো হয়েছেটা কি কালকেই হলো শেষ হয়ে গেছে, আজকের জন্য আর নেই। আজকে সকালবেলা বলছিল যে পাটিসাপটা দাও, তখন আমি বললাম যে এখন তো নেই। বলছি এই কটাই বানালে তুমি? তারপরে ভাবলাম বানিয়েই নিই, জিনিসপত্র যেহেতু ঘরে আছেই, তো এই তো পাটিসাপটার জন্য রেডি করে নিচ্ছি। তো ওটাই যেটা বলছিলাম আর কি, এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। তো যেই পাটিসাপটাটা বানিয়েছিলাম কালকে, ওটা হলো মাওয়া আর হলো সুজি দিয়ে আমি হলো করেছিলাম ভিতরের পুরটা। আর আজকেরটা করেছি কি মাওয়া আর হলো অল্প একটু চালের গুঁড়া নিয়ে নিয়েছি, দেখবো ভেবেছি আর কি কেমনটা হয়। দেখতেই পাচ্ছ এখানে হলো এক চামচের মতন আমি চালের গুঁড়ো নিয়েছি, আর মাওয়া হলো অনেকটা নিয়ে নিয়েছি, এই ধরো এক পোয়ার মতন হবে আর কি। তো ভাবলাম আজকে দেখি এরকম করে ট্রাই করে মানে বানিয়ে, কখনো যদি সুজি বাড়িতে না থাকে চালের গুঁড়ো থাকে তাহলে হলো এটা দিয়েও করা যাবে, আর কখনো যদি চালের গুঁড়ো না থাকে সুজি থাকে তখন হলো ওটা দিয়েও করা যাবে, কিন্তু মাওয়াটা হলো লাগবে আর কি, মাস্ট বি। তো বানাবো হলো সন্ধ্যের পরে আর কি পাটিসাপটাটা, এখন হলো মানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কালকে যেটা পাটিসাপটা করেছিলাম ওটা হলো আগের দিন রাত্রে করে দিয়েছিলাম, মানে অনেকটা সময় যদি আমরা ভিজিয়ে রেখে দিই আর কি পাটিসাপটার ব্যাটারটা, তাহলে হলো খুব ভালো হয়। আমি মানে বানিয়ে দেখেছি আর কি, অল্প সময় ভিজিয়ে রেখে মানে ভালো হয় না আর কি, দেখেছি অতটা সফট হয় না, ওই জন্য আর কি সকালবেলা রেডি করে দিয়েছি যেহেতু, তো কয়েক ঘন্টা রেস্টে হলো থাকবে, ওটাকে হলো রেডি করে আমি ঢেকে ঢুকে রেখে দিয়েছি। বানাবো হলো একবারে সন্ধ্যার পরে। তো রান্না বান্না শেষ, ওখানে হলো মেয়েকে খাইয়ে দেবো। করেছি হলো আলু সেদ্ধ, ওই তো মাটি আলু যেটা ছিল আর কি ওইটা, আর হলো এখানে বিট ভাজা করেছি, আর হলো আর মাছ ছিল আর কি কালকের ফুলকপি আর মটরশুঁটি দিয়ে করে নিয়েছি। কাল হলো জোরহাটে গেছিলাম আমরা দুজনে মিলে আর কি, অল্প ডক্টর দেখিয়েছি আর অল্প হলো কেনাকাটা করেছি। তো আমরা যেহেতু দুজনেই গেছি মেয়েকে না নিয়ে, তো যখনই হলো যাব ওর কিছু না কিছু একটা লাগবেই। তো কালকে হলো এই তো ওর বাবার থেকে এই দুটো হলো কিনেছে, ব্যাডমিন্টন আর কোক। মানে যখনই আমরা দুজন একা যাব ওর কিছু না কিছু একটা লাগবেই আর কি, না হলে হলো হবেই না। আর এখন হলো সন্ধ্যা, এই তো পৌনে ছয়টার মতন বাজে। দেখতেই পাচ্ছ আমি এটা রেডি করেই নিয়েছি, মিডিলে যেটা দেবো আর কি পুরটা। এখানে হলো দুধ দিয়েছি আমি দু কাপ, আর মাওয়াটা আর চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে দিয়েছি। চিনি টিনি অ্যাড করিনি, কারণ মাওয়াটাতে যেহেতু অনেকটা মিষ্টি আর কি আমাদের এখানের আর কি। তো দেখতেই পাচ্ছ ওই দিয়ে হলো এখানে পাটিসাপটা করে নিয়েছি, আর খেয়েও ওরা বলেছে যে খুবই ভালো হয়েছে। তো তোমরাও এভাবে ট্রাই করে দেখতে পারো, এক্সপেরিমেন্ট করতে পারো আমার মতন। পুর শেষ হয়ে গেছিলো, অল্প হলো ব্যাটার বেঁচেও গেছিলো, তো দুটো রুটি করে নিয়েছি দেখতেই পাচ্ছ বাকিগুলো দিয়ে।